গত পহেলা সেপ্টেম্বর প্রতি বছরের মতো এবারও তরুণদের উৎসাহ ও উদ্দীপনা নিয়ে বনভোজন আয়োজন করে পটুয়াখালী জেলাবাসী ইউএসএ। বেথপেজ স্টেট পার্কে আয়োজিত এই বনভোজনের প্রধান অতিথি ছিলেন প্রবাসী বরিশাল বিভাগীয় সমিতি ইউএসএ এর সভাপতি জনাব মোহাম্মদ কাজী জামান। আরও ছিলেন বনভোজনের আহ্বায়ক মোহাম্মদ মহসিন উদ্দিন সরোয়ার, প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান মাতব্বর ও সদস্য সচিব মোহাম্মদ শহীদুজ্জামান মিজান। পিকনিকের শুরু থেকে সকলের প্রচেষ্টায় কমিটি গঠন করা হয়। পটুয়াখালী কৃতি সন্তানদের সহযোগিতায় ফান্ড সংগ্রহের মধ্যে ছিল সুলতানা রহমান, মোহাম্মদ শাহজামান, মোহাম্মদ মিজান হাং, আমিনুল ইসলাম অপু, মোহাম্মদ শাহজাহান মৃধা, আব্দুল জলিল জিকু, আমিনুল ইসলাম হাই, মোহাম্মদ শহীদুজ্জামান মিজান, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ ফরিদ উদ্দিন। আরও সহযোগিতায় ছিলেন মোহাম্মদ শামীম, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ ডালিম শিকদার, মোহাম্মদ জোবায়ের তালুকদার, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ শাহজাদা ও মোহাম্মদ দুলাল হোসাইন। যারা পরিশ্রম করে অনুষ্ঠান সফল করেছেন তারা হলেন মনিরুল ইসলাম মিজান মৃধা, আব্দুল হাই জলিল, শাহ জামাল, শামীম শাহ জাহান মৃধা সহ আরও অনেকে।
কেমন হচ্ছে?
ভালো আছি, আপনি কেমন আছেন? খুব ভালো লাগতেছে।
আচ্ছা, কিরকম কেমন মজা
বাড়ির মধ্যেই আছি মই, সব এই আঞ্চলিক ভাষায় কথা বলতে পারতেছি, দেশের ভাষায় কথা বলতেছি, পটুয়াখালী সবাইকে দেখতেছি, মনে হয় যেন সেই পুরান বাজার, সেই পটুয়াখালী সরকারি কলেজ, সবাই লাগে দেখা সাক্ষাৎ হইতেছে, খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি।
কেমন লাগছে পিকনিক?
হ্যাঁ, অনেক সুন্দর হইতেছে। আমরা আসলে আজকে আসছি বাংলাদেশে, এখানে নিউ ইয়র্কে যে একটা আমাদের যে বাংলাদেশ কমিউনিটি পটুয়াখালী, এটা খুবই সুন্দর। আজকের মিলন মেলা এসে আমাদের সবারই ভালো লাগছে। আমরা এখানে আসছি আমাদের পরিবার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসছি। ধন্যবাদ।
কেমন পিকনিক?
এই আসলাম, এনজয় করতে আসছি, আরো দেখি সামনে কি কি এনজয়মেন্ট আছে। এই যে বেবিটা।
বিশেষ আকর্ষণ ছিল পুরস্কার বিতরণে স্বর্ণের সেট, মোবাইল সহ পনেরোটি পুরস্কার।
পটুয়াখালীবাসীর সাথে একটু দেখা সাক্ষাৎ করবো, একসাথে হবো, কথা বলবো। আমার খুব ভালো লাগতেছে যে পটুয়াখালী জেলাবাসীর পক্ষ থেকে আজকে বনভোজনের আয়োজন করা হয়েছে।
লটারির পুরস্কার দিয়ে সাহায্য করেছেন খালেক গাজী মামুন, বিডি অটো রহিম, ডালিম সহ অনেকে। সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন শেষ হয়।
চোখে দৃষ্টি রেখে।
কথা শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ।